আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা ভ্যারাইটিস আইটেম পাখি নিয়ে করব, সব ধরনের পাখি নিয়ে। তো প্রথমেই আমরা দেখাচ্ছি আমাদের যে রক্তের মতো টকটকা লাল গ্রিন ফিশার অপালাইনগুলো দেখতে পারতেছেন। আসলে প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন পাখি দেখতে পারতেছেন। এই পাখিগুলো আসলে আমরা এর আগে অনেক রেটে দিয়েছিলাম, ৮,০০০, ৮,৫০০। আজকে আমরা এটার রেট দিব মাত্র ৭,০০০ টাকা। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। আসলে এইগুলা গ্রিন ফিশার অপালাইনের মধ্যে সবচাইতে ভালো মার্কিংয়ের পাখিগুলো। তারপর আসি আমাদের কাছে নর্মাল যে গ্রিন ফিশারগুলো রয়েছে। এর আগের ভিডিওতে কিন্তু আমরা একটা অফার দিয়েছিলাম ১,০০০ টাকা জোড়া যে লাভবার্ডটা, সেই লাভবার্ড পেয়ারটা আসলে বিক্রি হয়ে গেছে। এবং আমাদের কাছে ২৮ পিস ৩০ পিসের মতো Conore পাখি ছিল, সব সেল হয়ে গেছে। পরবর্তীতে আরও আসছিল, এখন মাত্র Conore আমাদের কাছে একটা পেয়ার রয়েছে। এবার আসি এই যে এইখানে একটা পেয়ার গ্রিন ফিশার লাভবার্ড রয়েছে। এগুলো কিন্তু সব কিন্তু ব্রিডিং পেয়ার, দেখতে পারতেছেন। ফিক্সড প্রাইস ৩,০০০ টাকা পড়বে। এইটা হলো আজকের স্পেশাল অফার। আমরা এর আগে যদিও ৩,৫০০, তার আগে ৪,০০০ দিয়েছিলাম। এখানে একটা পেয়ার রয়েছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এবং তো এইখানে একটা পেয়ার দেখতে পারতেছেন, এটাও ৩,০০০ টাকা পড়বে। আবার নিচেও একটা পেয়ার রয়েছে, এগুলো আসলে হারিয়ে দেওয়া হয়েছে কারণ এই পেয়ারটা অলরেডি ম্যাটিং করতেছে। এগুলো ৩,০০০ টাকা করে ফিক্সড প্রাইস, শুধু আজকের জন্য। দয়া করে কেউ দামাদামি করবেন না। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আশা করি আবার ৩,৫০০ করে হয়ে যাবে। তারপর এইখানে দেখতে পারতেছেন একটা পেয়ার রয়েছে। এই পেয়ারটা আসলে ব্লু একটা পাইড রয়েছে আর একটা নর্মাল ব্লু রয়েছে, এই দুইটা মিলে একটা পেয়ার। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ৪,০০০ টাকা। এবং এইখানে ব্লু মার্কসের ভায়োলেট মার্কসের সাথে ব্লু রয়েছে, যে পাখিটা দেখতে পারতেছেন এটা আসলে ডাবল ফ্যাক্টর ভায়োলেট মার্কস, তার সাথে একটা ব্লু রয়েছে। এই পেয়ারটা ৫,৫০০ টাকা পড়বে। আর এইটা আমরা অনেকবারই দেখাইছি। আসলে এই পাখিটা অনেকেই নেওয়ার জন্য ইন্টারেস্টেড ছিল, কিন্তু প্রাইজে কারোর সাথে আসতেছে না। এই পেয়ারটা আমরা যদিও এর আগে ১০,০০০ করে চেয়েছিলাম, আজকের জন্য ৯,০০০ টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। এইখানে একটা পেয়ার রয়েছে, এটাও আজকের জন্য মাত্র 3000 টাকা। ইয়েলোটা মেল আর গ্রিনটা ফিমেল। এখানে একটা পেয়ার গ্রিন ফিশার অপালাইন রয়েছে আমাদের কাছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা 6500 টাকা পড়বে, ব্রিডিং পেয়ার। এবং এইখানে এক পেয়ার রেড হেড অপালাইন রয়েছে। আসলে এই পাখি দুইটা ডিম বাচ্চা করা পাখি, ওরা অলরেডি আবারও ম্যাটিংয়ের জন্য ফুল প্রস্তুতিতে আছে। দেখতে পারতেছেন মেলটা প্রচুর ডাকতেছে, এই খুব শীঘ্রই এটা রেজাল্ট করবে। না, ওইটা উপরেরটা ফিমেল যেটা ডাকাডাকি করতেছে, নিচেরটা মেল ফুললি মুডে আছে। মাত্র 4500 টাকা। আর পাখিগুলা দেখতে খুব সুন্দর, সাইজ কোয়ালিটি। যারা নিতে চান যোগাযোগ করবেন, হয় সর্বোচ্চ এটা এক মাসের মধ্যে ডিম দিবে এই পাখিটা। আর আমরা আরেকটা পেয়ার পাখি আজকের জন্য আমরা অফার দিব মাত্র 2500 টাকায়। এই দুইটাও ব্রিডিং পেয়ার, দেখতে পারতেছেন। এই দুইটাও অ্যালবিনো, কিন্তু কালো চোখ, একটু এটা স্যাবেল হেড বলা হয়, তো মিক্স কালার আছে আর কি। তারপর আসি আমাদের কাছে এইখানে কিছু লাভবার্ড রয়েছে, দেখতে পারতেছেন। এগুলো আমরা আজকের জন্য 3000 টাকা অফার দিব। এটা লাইম ফিশার বলে অনেকে। উপরে আরেকটা পেয়ার রয়েছে লাইমের সাথে চিক মার্কস, এটাও 3000 টাকা পড়বে ফিক্সড প্রাইস। আর এখানে যদি আসি, আমাদের কাছে ইউইং রয়েছে একটা পেয়ার, এটা গ্রিন ফিশার ইউইং অপালাইন বলা হয়। এই পাখি জোড়াটা আমরা দিব মাত্র 6500 টাকায়, অনেক কমই দিয়ে দিব ইনশাল্লাহ, যারা নিতে চান। এইখানে 4-5 আছে এক জোড়া, মেলটা সামান্য একটু দেখতে পারতেছেন আপনারা, পাটা বাঁকা, একটুখানি বাঁকা। আর এই পেয়ারটা আমরা দিব মাত্র 6000 টাকায়, যদিও ফিমেলটা অনেক হাই মিউটেশনের, ব্ল্যাক কালারের 4-5 বলা হয়, দেখতে পারতেছেন, 6000 টাকায়। এবার উপরে আসি, আমাদের কাছে আমেরিকান হোয়াইট 4-5 রয়েছে। আমেরিকান হোয়াইটের সাথে ব্লুটাতেও ইনো আছে। আমি এর আগে একজনকে এক পেয়ার গ্রিন দিয়েছি, ওইটার মধ্যে থেকে লুটিনো বাচ্চা কাটছে, লুটিনো অ্যালবিনো। তো এইটা যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা আজকের ভিডিওর জন্য মাত্র 15,000 টাকায় দিয়ে দিব, মাত্র 15,000 অনলি, শুধু ফিমেলের দামে। ফিমেলটা হোয়াইট ফিমেলের দামে পেয়ারটা দিয়ে দিচ্ছি, যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং এইখানে একটা পেয়ার রয়েছে, এইখানে যেটা আছে এটা গ্রিনের সাথে ব্লুর pair, blue female green male. এই পেয়ারটা মাত্র 10,000 টাকায় দিয়ে দিব আজকের জন্য, যারা নিতে চান যোগাযোগ করবেন।
খুব সুন্দর ব্রিডিং পেয়ার, আর এরা ফুললি মুডে আছে। আমাদের কাছে আরেকটা ফোর পাস রয়েছে, আরেকটা পেয়ার, এই দুইটা কিন্তু পাইট, আসলে বক্সে ঢুকে গেল যার কারণে দেখাইতে পারতেছি না। দুইটাই ব্লুর মধ্যে এবং পাইট, ওদের গায়ে সাদার মিশ্রণ আছে, দেখেন যদি ক্লিয়ারলি কিছুটা দেখা যায় আর কি, সাদার মিশ্রণ আছে। আর এই পেয়ারটা পড়বে মাত্র 15,000 টাকা। এর থেকে সবগুলো বাচ্চাই অ্যালবিনো কাটে, ম্যাক্সিমামই মানে রেড আই কাটে, দুইটাই পাইট। এবার আসি, এখানে কিছু গ্রিন ফিশার অপালাইন রয়েছে আমাদের কাছে, দেখতে পারতেছেন। এই পাখিগুলোতে হালকা একটু করে মাস্কিং আছে, যদিও একটু বয়স কম, এগুলা কিছুদিনের মধ্যে এই মাস্কিংগুলো ক্লিয়ার হয়ে যাবে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এগুলা মাত্র 6,000 টাকা হলে বিক্রি হবে। আর এখানে আপনারা বলতে পারেন যে এক পেয়ার অ্যালবিনো লাভবার্ড আছে, এটা আমরা কেন রেখেছি? আসলে এই পেয়ারটা আমরা আলাদা করে দিয়েছি, এই পেয়ারটা অলরেডি ম্যাটিং চলতেছে। আমাদের যে লটটা ছিল, আমি লটটা খুব শীঘ্রই দেখাচ্ছি আপনাদেরকে, এই সেই লটের মধ্যে থেকে আমরা আলাদা করেছি। তারপরে এইখানে একটা পেয়ার লাভবার্ড রয়েছে, এই পেয়ারটা আসলে একটা গ্রিন ফিশার অপালাইন, যেটা অপালাইনের স্প্লিট, আর একটা ব্ল্যাক মুভ বলা হয়। এই পেয়ারটা মাত্র 3,500 টাকায় দিয়ে দিব, ব্রিডিং পেয়ার। আর এটা তো আমরা দেখাইছি, আমাদের কাছে যে কাঠঠোঁট ফিঞ্চের পেয়ার রয়েছে, যদিও আমাদের বারান্দায় অ্যাভেলেবেল পাখির সেট আপ রয়েছে, এগুলা সবগুলো অলরেডি ব্রিডিং সেট আপে আছে, এগুলো আমরা আজকে দেখাবো না, এগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে আমরা আমাদের এই যে অ্যালবিনোগুলো দেখাচ্ছি, এখানে লট আছে, এখানে কিন্তু আরও পাখি আছে যেগুলো অলরেডি ম্যাটিং করতেছে, আমরা ওদেরকে এখনো আলাদা করিনি জায়গার কারণে, কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণ খাঁচা নেই। এখানে এক পেয়ার ইউইং দেখতে পারতেছেন, একটা মুভ ইউইং আর একটা গ্রিন ইউইং। মুভটা ছেলে, গ্রিনটা মেয়ে। এই ক্লিয়ার দেখানোর চেষ্টা করতেছি। এই আসলে মুভ কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, যার কারণে ওকে গ্রিনের সাথে পেয়ার করেছি। এই পেয়ারটা নিতে পারবেন 8,000 টাকা, আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে। এইখানে দুইটা আছে একবারে এ গ্রেড কোয়ালিটির ইউইং পাখি, দেখতে পাচ্ছেন। এই দুইটা নিতে পারবেন মাত্র 8,500 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কোকাটেল লাভবার্ড রয়েছে। তার আগে আমরা ব্লু কুনুরগুলো দেখাবো। আমাদের যে এর আগে ব্লু কুনুরগুলো আমরা ভিডিও করেছিলাম, এগুলোর ডিএনএ রয়েছে, পিডিএফ আমার কাছে আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। আগের ভিডিওতে আমরা 12,000 চেয়েছিলাম, আজকের জন্য মাত্র 11,500। আর আমাদের অলরেডি পাইনাপেল ইয়েলো সাইড যা ছিল সব অলরেডি সোল্ড আউট। হ্যাঁ, এইখানে একটা ব্লু কুনুরের ফিমেল আছে, আর আমরা ওরে দিয়ে রাখছি অলরেডি আমেরিকান ডাইলুট যেটাকে বলে, সানচিকের আরেকটা ব্লাড লাইন আমেরিকান ডাইলুট কোনোরের সাথে। যদি পেয়ারটা কেউ নিতে চান, পেয়ারটার দাম পড়বে 13,000 টাকা। আর যদি সিঙ্গেল নিতে চান, ডাইলুটটা 7,000 টাকা পড়বে। ডাইলুটটা মেল আর ব্লুটা ফিমেল, ব্লুটা পড়বে ফিক্সড 5,000 টাকা। সরি, পেয়ারটা নিলে 12,000 টাকা পড়বে। আর এটা কিন্তু হাইপার কালারের, দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার ডাইলুট কোনোটার বুকের নিচে। আরেকটা কোনোর আমাদের কাছে রয়েছে, আরেকটা পেয়ার। এই পেয়ারটা আমরা অনেক কম প্রাইসে দিব, যার কারণ হলো আপনারা সামনের দিকে দেখতে পারতেছেন যে ফিমেল পাখিটার একটুখানি ঠোঁট ভাঙা, ওর খাওয়া দাওয়া ফ্লাইং সব কিছু ঠিক আছে, দেখতে পারতেছেন। এই যে শুধু আগাটা ভেঙে গেছে। আর মেলটা ফুল ফ্রেশ আছে, গ্রিন চিক কোনোর, দুইটাই উড়াউড়ি করতেছে, যার কারণে ক্লিয়ার ভিডিও নিতে পারছি না। এই যে মেলটা 100% ওকে, মেলের ভিতরে কোনো প্রকার কোনো প্রবলেম নেই, আপনারা দেখতে পারতেছেন। আর এই পেয়ারটা আমরা দিব মাত্র 5,000 টাকায়। খাওয়া দাওয়া ব্রিডিং সব কিছু ঠিক আছে, ওরা এই অবস্থায় ম্যাটিং করতেছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, 2 বছর বয়স, 2 বছর প্লাস। 5,000 টাকা চাওয়া হচ্ছে, হয়তোবা সামান্য কিছু কম রাখা যাবে, তবে যারা নেবেন দ্রুত নক দিবেন। তো যাই হোক, আরও আমাদের কাছে হিউজ পরিমাণ পাখি রয়েছে, যেমন কোকাটেল, আমাদের কাছে অনেক মিউটেশনেরই কোকাটেল রয়েছে এবং আরও লাভবার্ড রয়েছে। যারা নিতে চান আমাদের পিছনে অনেক ভিডিও করা আছে, সেই ভিডিওগুলো দেখেও আমাদেরকে নক দিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।